শহরের নামকরা পুজো মণ্ডপগুলির সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে আজ মোট দশটি পুজো মণ্ডপ পরিদর্শন কলকাতা পুলিশের জয়েন্ট সিপি সদর মিরাজ খালিদের। চেতলা অগ্রণী ক্লাব দিয়ে শুরু হয় পুজো মণ্ডপ পরিদর্শন। চেতলা অগ্রণী ক্লাবের জয়েন্ট সিপি সদর মিরাজ খালিদের সঙ্গে ছিলেন ডিসি সাউথ প্রিয়ব্রত রায়।
মণ্ডপ দেখছেন সবে, আর কি বলবেন পুজো নিয়ে?
প্রত্যেক বছর পুজোর যে প্রিপারেশন নেওয়ার জন্য আমরা একবার জয়েন্ট পক্ষ থেকে একবার ইন্সপেকশন হয়। প্রত্যেক পূজাতে আমরা যাই, ওখানে আমরা ইন্সপেকশন করে দেখি কোথায় এক্সিট আছে, এন্ট্রি আছে। যদি যে আমাদের গাইডলাইন আছে নির্দেশিকা তাদেরকে মেনে এটা করা হয়েছে কি হয় না, তারপরে ইনস্ট্রাকশন হয়, কোন ডাইরেকশন দিতে হয় তোমার দিয়ে, তো সেভাবে আজকে ইন্সপেকশন হচ্ছে। তো যদি কিছু আর মডিফাই করতে হয় সেটা আমরা বলে দেবো পূজা পান্ডালদেরকে, কেউ সুস্থভাবে পূজা করা থেকে যদি মডিফিকেশন কিছু করতে হয় তো করে দেবে।
অনেক অনেক যে গাইডলাইন থাকে মণ্ডপগুলোকে মেনে নিতে হবে, সে অনেকে গাইডলাইন মানে না, সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা অ্যাকশন নেবেন মণ্ডপে?
হুম হুম আমরা আমরা ওদেরকে এমনি গাইডলাইন্স দিয়ে দিয়েছি, আমরা অনুরোধ করছি তার গাইডলাইন্স মেনেই চলবে। ঠিক আছে, thank you.
স্যার, কালকে লালবাজারের একটা নোটিশ ঘিরে বেশ কিছুটা মানে বিভ্রান্তি।
আমি পূজার ইন্সপেকশন জন্য বেরিয়ে তাহলে পরে হতে পারে, ঠিক আছে।
Thank you.
শহরের নামকরা পুজো মণ্ডপগুলির সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে আজ মোট দশটি পুজো মণ্ডপ পরিদর্শন কলকাতা পুলিশের জয়েন্ট সিপি সদর মিরাজ খালিদের। চেতলা অগ্রণী ক্লাব দিয়ে শুরু হয় পুজো মণ্ডপ পরিদর্শন। চেতলা অগ্রণী ক্লাবের জয়েন্ট সিপি সদর মিরাজ খালিদের সঙ্গে ছিলেন ডিসি সাউথ প্রিয়ব্রত রায়।
না না না,
বলো।
আজকে বিভিন্ন মণ্ডপে ঘুরে দেখবেন আপনি, একটা মণ্ডপ দেখছেন সবে, আর কি বলবেন পুজো নিয়ে?
একটু পিছিয়ে, একটু পিছিয়ে, বড়টাকে পিছা,
প্রত্যেক বছর পুজোর যে প্রিপারেশন নেওয়ার জন্য আমরা একবার জয়েন্ট পক্ষ থেকে একবার ইন্সপেকশন হয়। প্রত্যেক পূজাতে আমরা যাই, ওখানে আমরা ইন্সপেকশন করে দেখি কোথায় এক্সিট আছে, এন্ট্রি আছে।
বড়টাকে পিছা, তুই অনেকটা এগিয়ে গেছিস ভাই, পিছা,
যদি যে আমাদের গাইডলাইন্স আছে নির্দেশিকা তাদেরকে মেনে এটা করা হয়েছে কি হয় না, তারপরে ইনস্ট্রাকশন হয়, কোন ডাইরেকশন দিতে হয় তোমার দিয়ে, তো সেভাবে আজকে ইন্সপেকশন হচ্ছে।
একটু পিছা না,
তো যদি কিছু আর মডিফাই করতে হয় সেটা আমরা বলে দেবো পূজা পান্ডালদেরকে, কেউ সুস্থভাবে পূজা করা থেকে যদি মডিফিকেশন কিছু করতে হয় তো করে দেবে।
একটু পিছানো তোর ক্যামেরাটাকে, একটু পিছা,
অনেক অনেক যে গাইডলাইন থাকে মণ্ডপগুলোকে মেনে নিতে হবে, সে অনেকে গাইডলাইন মানে না, সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা অ্যাকশন নেবেন মণ্ডপে?
একটু পিছা না ক্যামেরাটাকে।
আমরা আমরা ওদেরকে এমনি গাইডলাইন্স দিয়ে দিয়েছি, আমরা অনুরোধ করছি তার গাইডলাইন্স মেনেই চলবে।
স্যার দিছে
ঠিক আছে, thank you.
স্যার, কালকে লালবাজারের একটা নোটিশ ঘিরে বেশ কিছুটা মানে বিভ্রান্তি।
স্যার, একটু একটু জুম করতে পারছিস না, কি বলছিস?
আমি পূজার ইন্সপেকশন জন্য বেরিয়ে তাহলে পরে হতে পারে, ঠিক আছে।
Thank you.
Please please দাঁড়া দাঁড়া, এবার এবার
Sir, Hindi में कुछ क्या कुछ
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হিন্দি করছে।
নেননি। এবং আপনারা জানেন এবারে দুর্গাপুজো বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে, তাই কতটা কীরকম নিরাপত্তা রয়েছে সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছেন কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্তারা।
স্যার, আর পিছা পিছা বড় কর, জায়গাটাকে বড় কর, বড় করে নে না একটা।
পিছিয়ে না, ওনাকে দেখতে দিন।
হ্যাঁ দাদা, ওনাকে
মিরাজ।
এবং মহালয়ার পর কলকাতা পুলিশের নয়া পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা তিনিও কিন্তু এই পরিদর্শনের কাজ চালাবেন। তার আগে জয়েন্ট সিপি হেডকোয়ার্টার অর্থাৎ জয়েন্ট সিপি সদর মিরাজ খালিদ তিনি কিন্তু এই মুহূর্তে পরিদর্শনের কাজ করছেন।
ওই দিক থেকে লাইট মারছে কে আবার?
মারুন।